দেখুন, একটাই কথা যে বোধহয় সব মানুষই বলতে চেয়েছে যারা তদন্ত করতে চাইছে যে শাহজাহান শাহজাহান তোমার বাড়ি যাব, শাহজাহান তোমার বাড়ি চুরির কি কি পাবো। রাম মন্দিরের উদ্বোধনের জন্য
এই তো তরুণদাকে নিয়ে আয়, তরুণদাকে নিয়ে।
আমরা প্রত্যেক জায়গায় পৌঁছাচ্ছি এবং সেখানে আমন্ত্রণপত্র এবং পবিত্র চাল আমরা সেটা তুলে দিচ্ছি এবং আমরা প্রত্যেকেই অনুরোধ করছি যে এই দিন যেন বাড়িতে পাঁচটা প্রদীপ তাঁরা জ্বালান এবং যেন সময় করে অবশ্যই একবার দর্শন করতে যান।
নিচে নাও, নিচে নাও।
তো সেইটুকু অনুরোধের জায়গায় ছিল। ডিএম সাহেবের মিটিং চলছিল, তার মধ্যে থেকে উনি আমাদের আমন্ত্রণপত্র দেওয়ার এবং নেবার বন্দোবস্ত যা ছিল আমরা করেছি। এর আগে আমি কল্যাণীতেও গেছিলাম, সেখানে মাননীয় এসপি সমেত যত প্রশাসনিক যারা উচ্চপদের মানুষ রয়েছেন, যারা সবার জন্য, আলাদা করে কারুর জন্য নয়, ব্যাস সেই জন্য আমার মনে হয় যে এই বাতাবরণটাই যেন বজায় থাকে। আমরা যারা সনাতনী রয়েছি তারা যেন প্রত্যেকের মঙ্গল কামনায় একে অপরের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিই, এটাই।
বিলম্বের কি কোনো কারণ ছিল?
তা তো বলতে পারবো না, ব্যস্ত মানুষ, ডিএম হোক বা এসপি সাহেব হোক, যে কোনো জেলার, তারা ব্যস্ত হন, ব্যস্ত থাকেন, আমাদের জন্যই তারা ব্যস্ত থাকেন, অন্য কারণে ব্যস্ত ছিলেন কিনা তো বলতে পারবো না। উনি গ্রহণ করেছেন, এটাই আনন্দের কথা।
অনেকগুলো আছে। এই সম্পর্কে কি বলবেন? তাকে পাওয়া যাচ্ছে না, পুলিশ ধরছে না।
দেখুন, সেটা পুলিশ প্রশাসনের কাজ। তাদের যদি কোনো দিক থেকে ব্যর্থতা থাকে বা গাফিলতি থাকে বা ভুল থাকে, সেই ত্রুটিগুলোকে কাটিয়ে আমাদের রাজ্যের মঙ্গলের জন্য ভারতবর্ষের সর্বত্র আমাদের রাজ্যের সম্পর্কে যে দুর্নাম ছড়াচ্ছে বিভিন্ন উদাহরণে, সেগুলো প্রতিহত যত তাড়াতাড়ি আমাদের রাজ্য সরকার করবার চেষ্টা করতে পারে ততই মঙ্গল। কিন্তু সেই দিক থেকে যা যা ঘটনা ঘটছে এবং কোর্ট থেকেও আমরা যা জানতে পারছি মিডিয়া মারফত, তা দুর্ভাগ্যজনক। নিরপেক্ষ প্রশাসনের অপেক্ষায় পশ্চিমবঙ্গের মানুষ রয়েছে, শুধুমাত্র শাসক দল যে পতাকা নিয়ে রয়েছে, যেন প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী যেন শুধু তাদের না হয়ে যান, এটা আমাদের সবার কাছে অনুরোধ। আর
দাদা, আজকে আজকে হাইকোর্টে শেখ শাহজাহান প্রসঙ্গ যেটা দাবি করেছেন যে শেখ শাহজাহানকে ওসামা বিন লাদেনের সঙ্গে তুলনা টানছেন।
দেখুন, খুব দুর্ভাগ্যজনক যা ঘটনা ঘটেছে, আইন মেনে যে তদন্ত, সেই তদন্ত করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে সাংবাদিক, জওয়ান এবং অবশ্যই ইডি আধিকারিক, তারা রক্তাক্ত হয়েছেন। এ তো কখনোই অভিপ্রেত নয় এবং যতক্ষণ ধরে ঘটনা চলেছে প্রশাসনিক তরফে আমাদের রাজ্যের তারা মুখে কুলু পেটেছিলেন, যা অত্যন্ত ভয়ঙ্কর ইঙ্গিত দেয় আমাদের দেশের সার্বভৌমত্বের, যেখানে এটা রোহিঙ্গাদের অনুপ্রবেশেরও একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আমাদের যারা আদালতে যারা সম্মানীয় বিচারপতি রয়েছেন তারা নিরপেক্ষভাবে সংবেদনশীলতার সঙ্গে সত্যের পক্ষে তারা লড়াই করছেন। আমরা যে দাবিগুলো তুলছিলাম কার্যত দেখতে পাওয়া যাচ্ছে সেই দাবি বা অভিযোগগুলোর আঙুল সঠিক ছিল। আমরা চাই দ্রুত এই ধরনের যে কোনো প্রশ্রয় সেইগুলো বন্ধ হোক। যারা প্রশাসনিক পদে রয়েছেন পশ্চিমবঙ্গে তারা যেন তার বর্দির সম্মান করেন, চেয়ারের সম্মান করেন। তারা কোনো রাজনৈতিক দলের দলদাস হয়ে কাজ করার জন্য এত সম্মানীয় চাকরিতে অধিষ্ঠিত হননি, এটা তাদের মাথায় রাখতে হবে। এইটুকুই অভিপ্রায়।
ওসামা বিন লাদেনের মতো অডিও বার্তা শেখ শাহজাহানও দিতেন বলছেন সিবিআইয়ের সিবিআইয়ের আইনজীবী হাইকোর্টে দাঁড়িয়ে।
দেখুন, অপরাধীদের মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ হয়ে উঠুক, এটা যদি পশ্চিমবঙ্গের যারা প্রশাসন চালাচ্ছেন তারা যদি ভাবেন তো তারা ভুল করবেন। তারা ভাবতে পারেন যে সবার উপরে চোর সত্য তাহার উপর নাই, কিন্তু পশ্চিমবঙ্গের সব মানুষ, ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছেন, আমরা সবাই বিশ্বাস করি যে মাটিতে সবার উপর কোর্ট সত্য তাহার উপর নাই।
লাস্ট শাহজাহানের উদ্দেশ্যে দু লাইনের কবিতা আপনি যেটা।
দেখুন, একটাই কথা যে বোধহয় সব মানুষই বলতে চেয়েছে যারা তদন্ত করতে চাইছে যে শাহজাহান শাহজাহান তোমার বাড়ি যাব, শাহজাহান তোমার বাড়ি চুরির কি কি পাবো।
Thank you.
আছেন? আপনারা আছেন?
ঠিক আছে।
যেহেতু রাম মন্দির রয়েছে, সমস্ত সনাতনী যারা রয়েছেন মানুষ, তাদেরকে আমন্ত্রণপত্র আর একটু এখানে ওই রাম মন্দিরের পবিত্র চাল রয়েছে।
আমি তুলছি ওই ওরা আমি তুলছি।
পাঁচ তারিখ, এই বাইশ তারিখে আমাদের একটু অনুরোধ হচ্ছে যে যদি সবাইকে বাড়িতে যদি একটু পাঁচটা প্রদীপ জ্বালানো যায়, সময় পেলে যাবেন। হ্যাঁ,
দিদি।
আমার ডবল পাওয়াই উচিত।
মানে তোদের সঙ্গে ছবি করবে বলে কি চাল দিতে এলো ওরা নাকি? আমার বাড়িতে পেয়েছে তো চাল।
এই ওই ওইটা ওইটা ব্যক্তিগত অশনি মুখার্জি, আর এটা
না না,
এটা
হ্যাঁ হ্যাঁ।
রেখে এগোতে হবে।
দেখুন, মাননীয় বিরোধী দলনেতা এই বিষয়ে কোর্টে গেছেন, যেখানে সংহতি এবং ভালোবাসার জন্য এতদিনের প্রতীক্ষায় প্রায় পাঁচশো বছরের ওপরের একটা আবেগ, সেখান থেকে রাম জন্মভূমির উদ্বোধন আনুষ্ঠানিকভাবে এবং শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, যেটাকে নিয়ে সারা দেশে সর্বত্র মানুষ আনন্দিত, উদ্বেলিত। সনাতনীদের তো বড় আনন্দ, তার সঙ্গে সঙ্গে যারা নিজের ধর্মে আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, ধর্ম নিজের নিজের ধর্ম পালন কী করে করতে হয় অন্য ধর্মের মানুষ যারা সেটা বিশ্বাস করেন, তারাও কিন্তু আনন্দিত। এবং সেক্ষেত্রে হঠাৎ করে এই সংহতি যাত্রা নাকি এই ধরনের ঘটনা তো পশ্চিমবঙ্গে থেকে থেকেই রাজনৈতিক কারণে শাসক দল তো ঘটায়। মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে সব কিছুকেই নির্বাচনী ভোটের প্ল্যানিংয়ের মতো করে করতে যাচ্ছেন, কোনো একটা আতঙ্কে বোধহয় ওনারা ভুগছেন শাসক দল। এটা উনি না করলেই পারতেন। এটাতে সত্যি একটা বিভ্রান্তি তৈরি হবে, আর কিছুই নয়। আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি সেই একই কথা বলতে, যে আমরা জানি যে শ্রীরামচন্দ্র সকলকে নিয়েই ভালো থাকার কথা বলেছেন। তিনি রাজা ছিলেন, এমন রাজা যিনি ছাড়তে জানেন। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজা বা রানী যারাই রয়েছেন, তারা মানুষের যা যা অধিকারের জিনিস তা তারা হরপ করে নিতে জানেন। তো তাদের যদি সংহতি বলে কোনো কথা হয়, সেই সংহতির মধ্যে কিন্তু মানুষের বেঁচে থাকা তো নেই, বরং তার উল্টো বার্তা রোজ পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে, যা দুর্ভাগ্যজনক। এই বিভাজনের মতো একটা তৈরি করা অন্যদিন ছিল পরিকল্পিতভাবে এটা করা, তবে মানুষের যে স্বতঃস্ফূর্ততা এবং ভালোবাসা এবং যা আবেগ রয়েছে বাইশ তারিখে রাম মন্দির নিয়ে, আমার মনে হয় যে বেশ কিছু জায়গায় কখনো রাজনৈতিক প্রতিযোগিতা অকারণ ডাকতে নেই। একজন প্রাজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কোনো কারণেই হোক না কেন তার বিভিন্ন সিদ্ধান্ত এবং বিভিন্ন কথাবার্তা অনুকূল ঠাকুরকে জমি দেওয়ার মতোই করেই আর কি মানুষ হাসছেন, এগুলো না করলে বোধহয় ভালো হয়।
মানে আশঙ্কা কি একটা থেকেই গেল, কি মনে করছেন দাঙ্গা যেটা বললাম?
দেখুন, আশঙ্কা বলতে পশ্চিমবঙ্গের মানুষ তার জীবনের আশঙ্কা নিয়ে রয়েছে। যখন গরিব মানুষের চাল ডাল রেশন অবধি সরকারি পরিকল্পনার সাহায্য নিয়ে চোরেরা চুরি করে নিতে পারে, পেট যদি চলে যায় তো সেখানে তো পেটের সঙ্গে সঙ্গে মানুষ যে তাদের বিশ্বাস, যে যে ধর্মেরই মানুষ হন না কেন, সেইটাকেও তো একটা চুরি করার পরিকল্পনা চলছে। দেখুন, চোর চুরি করবেই, তিনি ঘুমের ঘোরে নিজের সন্তানের জামাও চুরি করে নিতে পারেন কিংবা নিজের বালিশও চুরি করে নিতে পারেন নিজে। তো সুতরাং তারা সর্বক্ষেত্রে এই ঘটনা ঘটাবেন, এ পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছেন, না করলেই ভালো হতো এইসব।
আমি ওদেরকে বললাম যে আমাকে দ্বিতীয়বার ওরা এলেন বোধহয় ছবি তোলার জন্য, আর বিষয়টা কারণ আমার বাড়িতেও এটা পেয়েছি, আমি দেখলাম বাড়িতে রয়েছে। আর আমরা বললাম আমরা কেউ রামের বিরুদ্ধে নই, আমরা রামকে ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি যে ভোটের অঙ্কে ফসল তোলবার চেষ্টা করছে তার বিরুদ্ধে। শ্রীরামচন্দ্রের পক্ষে আপামর সমস্ত ভারতবাসী, রাম আমাদের ইষ্ট দেবতা, অনেকেই বাড়িতে পুজো অর্চনা করেন, কিন্তু ওরা যেটা মার্কেটিং করে অদ্ভুতভাবে জয় শ্রীরাম বলে একটা চিৎকার করে ওঠে, এটার বিরুদ্ধে আমরা। এবং এটাকে ব্যবহার করে শ্রীরামচন্দ্রের মতো মহান মানুষকে ব্যবহার করে ভোটের বৈতরণী পার হওয়ার একটা প্রচেষ্টা, এবং অ্যাজ সাচ এমন ব্যাপার, ওরাই প্রকৃত হিন্দু, বাকি লোকেরা প্রকৃত হিন্দু নয়, এটা প্রমাণ করবার চেষ্টা করে। এটার বিরুদ্ধে আমরা। বাংলার মাটি ভারতবর্ষের মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, রবীন্দ্রনাথ নজরুলের মাটি বাংলার মাটি। এ মাটিতে ওই ধরনের ভাবাবেগের উন্মেষ ঘটিয়ে কোনো লাভ বিগত দিনেও হয়নি, আগামীতেও হবে না।
দেখুন, প্রত্যেক জায়গায় এই খবর দেখতে পাওয়া যাচ্ছে যেগুলো অনভিপ্রেত এবং অত্যন্ত লজ্জাজনকভাবে যে পশ্চিমবঙ্গের সরকার প্রশাসনিকভাবে পশ্চিমবঙ্গের সরকার প্রশাসনিকভাবে বারবার আড়াল করছে সত্যকে, বারবার আড়াল করছে অপরাধীদের। এই প্রবণতাকে দিয়েই কিন্তু স্পষ্ট করে দেখতে পাওয়া যায় অনভিপ্রেতভাবেই মানুষ দু হাজার এগারোয় পশ্চিমবঙ্গের সবার জন্য যে সরকারকে নির্বাচিত করেছিল, তারা মানুষের বদলে চোরের সরকার হয়ে যাচ্ছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে যত দ্রুত। এই ধরনের নগ্ন প্রশাসনিক পদে থেকে দুর্বৃত্তদের আড়াল করার পরিণতি ওপরওয়ালা নির্দেশে, ঠিক যেন কাকুর গলার মতোই, কাকুর গলাকে বাঁচিয়ে রাখবার মতোই যে প্রশাসনিকভাবে যে একটা অদ্ভুত রহস্য রোমাঞ্চের একটা সিরিজের থেকেও মারাত্মক ঘটনা এ প্রত্যেক জায়গায় ঘটছে। মানুষ অন্যায় করবে, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আপনি অভিযোগ করতে যাবেন, প্রশাসনিক জায়গায় যারা এই অভিযোগ নিয়ে যারা সংবিধানের বর্দির শপথ খেয়েছেন তারা চুপ করে বসে থাকছেন কেন? না, পশ্চিমবঙ্গের প্রশাসনিক সর্বোচ্চ পদে যারা রয়েছেন তারা এই আধিকারিকদের হয় প্রমোশনের লোভ দেখাচ্ছেন বা ট্রান্সফারের ভয় দেখাচ্ছেন বা এই শাহজাহানের মতো তৃণমূলীয় গুন্ডার হাতে তাদের পরিবার পরিজনকে তছনছ করে যাওয়ার আতঙ্ক ছড়াচ্ছেন। প্রচুর মানুষ এখান থেকে বেরিয়ে আসছেন, আমরা ধন্যবাদ জানাবো বেশ কিছু প্রশাসনিক মানুষজনদের। বাকিদের আহ্বান করব যে পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্য এই দুর্নীতির যে কঠিন অঙ্গুলি আপনাদের উপরে উঠছে, আপনারা পড়াশোনা শিখেছেন, আপনারা S P, D M, B D O, S D P O, S D P O, পৌরসভার যে যে জায়গাতেই আপনারা বসে রয়েছেন, আপনারা চুরি করবার জন্য বা চোরকে প্রশ্রয় দেওয়ার জন্য বসে নেই। আপনারা শপথ নিয়েছেন আপনাদের পড়াশোনার, এই দেশের, এই বর্দির, সেইটা সম্মান রাখুন। না হলে জনগণের কাছে কিন্তু যে কোনো জনগণের পছন্দের ভাষায় জনগণ কৈফিয়ত চাইছে। আমরা চাই না আইনের বাইরে গিয়ে সবটা ধূলিসাৎ হয়ে যাক। কোর্টের বিচারপতিরা বিস্মিত হয়ে যাচ্ছেন এই ধরনের অন্যায়কে পরিকল্পিতভাবে প্রশাসনিকভাবে ত্বরান্বিত করতে দেখে। প্রশাসনিক দপ্তরগুলোর মধ্যে মানুষ আতঙ্কে থাকেন। আমি যখন এখানে ঢুকেছি সবাই যেন আতঙ্কের মধ্যে রয়েছে। রাম মন্দিরের আমন্ত্রণপত্র দিতে গেছিলাম সবাই মিলে, যে কোনো রকম রাজনৈতিক রং ছাড়া। প্রত্যেকের চোখ মুখ কাঁপছে। কাঁপছে কাদের? যারা দুর্বৃত্তদের প্রশ্রয় দেয়, যাদের ফাইল এখান থেকে পাস হয়ে যায় তাদের কাঁপছে না। যারা মানুষের হয়ে সত্যি কথা শুনতে চায়, এই বাংলাকে কলঙ্কিত বাংলা যারা দেখতে চায় না, আমাদের সেই প্রতিজ্ঞা, সেই লড়াই চলছে। যারা যারা অন্যায়কারী রয়েছেন তারা ছাড় পাবেন না। আমরা গর্জে উঠছি, আমাদের কণ্ঠস্বর যেমন যাচ্ছে, সাধারণ মানুষও তেমন কণ্ঠস্বর ছাড়ছেন এবং আদালত তারাও কিন্তু সেই বিচারে তারা কঠিন হাতে যাবতীয় প্রমাণ নিয়ে যারা অন্যায়কারী এবং যারা প্রশ্রয়কারী যারা রয়েছেন প্রশাসনিক জায়গায় কাউকে ছেড়ে দিচ্ছেন না, পিজি ডাক্তারদের মতো।
Thank you.